সবার প্রয়োজন আছে তোমাকে, এটা তোমার ভুল ধারণা। তোমার কাউকে প্রয়োজন নেই, এটা তোমার অহংকার। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আর এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন এবং চ্যানেলটাকে আপনারা শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের কাছে, যাতে এই চ্যানেল থেকে তাঁরাও উপকৃত হন। চ্যানেলটাকে লাইক দিন, আপনারা কমেন্টস লিখুন। তো শুরু করছি কর্কট রাশির জাতক জাতিকাদের মে মাসের রাশিফল নিয়ে। কর্কট রাশির হরোস্কোপটা কেমন হবে মে মাসের জন্য? তৃতীয় কেতু, শনি অষ্টমে, নবমে মঙ্গল, বুধ, রাহু, দশমে রবি এবং শুক্র, আর একাদশে আছেন বৃহস্পতি। তো এই গ্রহদের গোচরের ওপর ভিত্তি করেই ফলাদেশ করা হচ্ছে মে মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের। বৃহস্পতি মেষ রাশি থেকে রাশি পরিবর্তন করে বৃষভ রাশিতে প্রবেশ করছেন পয়লা মে দুপুর একটা পঞ্চান্ন মিনিটে বৃষভ রাশিতে প্রবেশ করছে এবং দু হাজার পঁচিশ সালে চোদ্দোই মে এখান থেকে বেরিয়ে আবার মিথুন রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের কি শুভ অশুভ ফল দেব প্রদান করবেন সেই বিষয় নিয়েও আলোচনায় থাকবে। খুব মহত্বপূর্ণ ভিডিও, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটাই শুনবেন। আপনাদের কর্মজীবন, আপনাদের শিক্ষা, আপনাদের বিবাহিত জীবন। দশম স্থানে রবি উচ্চস্থ অবস্থায় আছে এবং এগারো তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত রবি এবং বুধের, যখন বুধের রাশি পরিবর্তন হয়ে যাবে নবম স্থান থেকে দশম স্থানে, এই তিনটে দিন বুধাদিত্য যোগ সৃষ্টি হবে। এই মাসটা এই রবির দশম স্থানে থাকার ফলেতে এই শুরু টাইমটায় আপনাদের অত্যন্ত শুভ ফলদায়ী হবে। সময়টা যথেষ্ট অনুকূলে থাকবে আপনাদের। এবং পরবর্তীকালে রবি যখন বৃষভ রাশিতে প্রবেশ করবে তখন কৃত্তিকা নক্ষত্রে, যেটা কিনা রবি নিজের নক্ষত্র, এবং রবি যখন নিজের নক্ষত্রে থাকবে তখন ফল বৃদ্ধি করে।
আপনি যা আশা করেছিলেন সেখান থেকে আপনি অনেকটা উচ্চ মর্যাদা এবং প্রতিপত্তির বৃদ্ধি পাবে। আপনার বিশ্বাসযোগ্যতা, সম্মান, নাম, যশ, সুখ্যাতি অনেকটাই বৃদ্ধি হবে এবং পদমর্যাদাও অনেক উন্নতি হয়ে যাবে। অনেক বেশি দায়িত্বপূর্ণ এক নতুন কর্মপ্রকল্পের মধ্যে আপনি আসবেন এবং বিশ্বাস করে আপনার ওপর অনেক কাজের দায়িত্বও ছেড়ে দেবে। কিনা আপনাকে যে দায়িত্ব দিয়েছে তার ভরসার সম্মান আপনি রাখবেন এবং যেটা উল্লেখযোগ্যভাবে একটা সফলতার সঙ্গে আপনি সুসম্পন্ন করবেন এই কাজটি। এবং আপনার শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকবে, আপনার সন্তানদেরও শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মঙ্গল রাহু আছে নবম স্থানে, মাইগ্রেনের অসুস্থতায় আপনি ভুগবেন। একটা চিন্তা আপনার মাথার মধ্যে থাকবে যে আপনি কাজটা ঠিক মতন করতে পারছেন কি পারবেন কি পারবেন না, এরকম একটা হেডেক আপনার মধ্যে থাকবে এবং অতিরিক্ত দৌড়ভাগ আপনাকে করতে হবে। বিভিন্ন এখন তো কাজের চাপ বৃদ্ধি পাচ্ছে কিছু কিছু মানুষদের, তো যার ফলেতে আপনি এই চিন্তায়তে আপনি মাথার দিক থেকে, মানে মাথার যন্ত্রণার দিক থেকে আপনাকে একটু বেশি করেই প্রবলেমে ফেলবে, বিরক্ত হয়ে উঠবেন। এছাড়া আপনার স্বাস্থ্য সম্বন্ধে কোনো রকমের কোনো প্রবলেম থাকবে না এই মাসটায়, কেননা মঙ্গল ত্রিকোণে এবং রবি উচ্চস্থ আছে। আপনার যথেষ্ট কাজ করার মধ্যে একটা ভালো অ্যাক্টিভ আপনি পাবেন এবং আপনার নাম যশের ফলেতে আপনাকে দায়িত্ব বৃদ্ধি কিন্তু তারা করে দেবে, মানে আপনার যাকে যারা আপনার উপরে ভরসা বিশ্বাস করে। প্রেম কেমন যাবে এই মাসে? আপনাদের প্রেম ভাব হচ্ছে পঞ্চম ভাব, যেখানে বৃহস্পতির দৃষ্টি আছে, যেখানে শনির দৃষ্টি আছে এবং যেটা মঙ্গলের ঘর অষ্টম রয়েছে ওখানে, মঙ্গলের ঘর ওটা বৃশ্চিক রাশি। তো আপনাদের যে পার্টনার, অপোজিট পার্টনার যে, তার একটু জিদি ভাব থাকবে এবং এর ফলেতে আপনাকে তাকে মানানোর ব্যাপারটা নিয়ে একটু কনফিউজ হয়ে যাবে, কেননা শনির দশম দৃষ্টি পড়ছে, তো এখানে কনফিউজ করে দেবে আপনাকে যে কিভাবে তাকে মানানো যায়, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। কিন্তু যেহেতু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়েছে গুরু, তো গুরু কিন্তু ব্যাপারটা এই বোঝাবার দিক থেকে আপনাকে হেল্প করবে এবং আপনি আপনার নিজের বুদ্ধি দিয়ে, আপনি তার জ্ঞানের ভাব দিয়ে তাকে বোঝাবেন যে প্রেমের ভাবেতে কী হয় না হয়, এইগুলো থাকবে। খানিকটা আপনার ভালো দিকেও যাবে, আবার খানিকটা রোমান্টিক মুডেও এসে আবার বিগড়ে যাবে। এরকমভাবে আপনার লাভ রিলেশনটা এই মে মাসে কাটবে। শিক্ষা কেমন যাবে? বৃহস্পতির সপ্তম দৃষ্টি, মঙ্গল রাহুকে সাথে আছে, মঙ্গলের ঘর এবং শনির দশম দৃষ্টি, এর আগেও বললাম। তো সেখানে শিক্ষা কিভাবে হচ্ছে না, আপনাদের যারা প্রশাসন বিভাগে আছে তাদের, বা যারা প্রশাসন বিভাগে যোগাযোগ করছেন তাদের ক্ষেত্রে, বা প্রশাসন বিভাগে যারা আছেন কিন্তু দূরে আপনাদের গিয়ে কর্মজীবন কাটাতে হবে কিছুদিন বা কিছু মাস। আর এখানেতে আপনাদের যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে আপনাদের পড়াশোনার ভালো অগ্রগতি হবে। তবে রাহুর সাথে মঙ্গল থাকার ফলে আপনাদের শিক্ষার ক্ষেত্রে খানিকটা কনফিউজ আসবে। আপনি কতদূর পড়াশোনা করতে চাইছেন কিংবা আপনার পরীক্ষা কেমন হবে, আপনি যেখানে পরীক্ষা দিতে যাচ্ছেন সেখানে পরীক্ষাটা আপনার কতটা ভালো হবে, এই মানে রাহু তো কনফিউজ করায়, যার ফলেতে এই কন্টিনিউ আপনার মনের মধ্যে এইগুলো আসবে। যখন দেখবেন যে বুধের রাশি পরিবর্তনের ফলে যখন রবি এবং বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি করবে, তখন আপনাদের এই কনফিউজের ব্যাপারটা বা আপনাদের পড়াশোনার যে পরীক্ষার সময়গুলো সেগুলো কিন্তু খুব ভালো একটা রেজাল্ট দেবে। গুরু সপ্তম দৃষ্টির ফলে আপনার যে খারাপ প্রভাবগুলো করছে, কনফিউজ করছে রাহু, সেটা কিন্তু ভালো দিকে নিয়ে যাবে। কারণ গুরু জ্ঞানের দেবে, আপনাদের সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আপনাকে প্রোৎসাহন করবে, আপনাকে আপনার মনের মধ্যে যে সংশয় আছে সেই সংশয়গুলো কিন্তু গুরু দূর করবে। যারা ওকালতি করেন বা ওকালতি শিখছেন, কিংবা আপনারা যারা নতুনভাবে কোনো কেস নিয়েছেন সেই কেস সম্বন্ধে পড়াশোনা করছেন বা নতুন ফাইল তৈরি করছেন, তাদের ক্ষেত্রে এই মাসটা খুব ভালো যাবে। কেননা শনির দশম দৃষ্টিও পড়ছে।
আপনাকে কেস সম্বন্ধে সঠিক রাস্তা আপনি পাবেন। নক্ষত্রভেদে এক এক জাতক জাতিকার মানসিক গঠন, চিন্তাভাবনা, চারিত্রিক বৈশিষ্ট্য, জীবন প্রবাহ এক এক রকমের হয়ে থাকে। এর সঙ্গে থাকে জন্মকালীন রাশিচক্রের শুভাশুভ গ্রহের অবস্থান। তাই নক্ষত্র যেহেতু কখনো কখনো আলাদা হয়ে গেলে সব কথা মিলবে এমনটা ভাববার কোনো কিন্তু কারণ নেই। কেননা রাশির ওপর ভিত্তি করে ভাগ্যফল আপনাদের নির্ভর করে। তো সেটা একদম বাস্তব। আপনাদের সবার হয়তো মিলবে না, আবার কারোর কারোর মিলে যাবে। এটা শুধুমাত্র নক্ষত্র এবং গ্রহদের গোচরের ফলেই হয়। ওই জন্য মন খারাপের কিছু নেই। আপনারা কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে আপনাদের জন্মলগ্ন কুণ্ডলী বানিয়ে নিন এবং সেই অনুযায়ী আপনারা মিলিয়ে দেখুন। অবশ্যই ভালো থাকবেন। অবশ্যই আপনাদের যে চলার পথ সেটা কিন্তু মসৃণ হয়ে যাবে। দশম ঘরে রবি এবং শুক্র খুব ভালো আপনাকে ফল দেবে এবং এই সময়টাকে আপনার অনুকূলেই থাকবে। আপনার যে প্রচুর আশা আছে যে আপনি কিছু একটা করবেন এবং এই সমস্ত আশা আপনার কিন্তু মর্যাদা এবং প্রতিপত্তির চূড়ায় আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। শুক্রের গোচর এই মাসে আপনাদের বেশ ভালো দেখা যাচ্ছে। যারা শিল্পী বা যারা এই সময় খুব ভাষণ দিচ্ছেন এখানে ওখানে বিভিন্ন জায়গাতে, আপনারা লক্ষ্য করে দেখবেন। আচ্ছা, শুক্র কিন্তু অশ্বিনী নক্ষত্রে আছে। এক অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের খানিকটা আলাদা ধরনের ওষুধ বা এদিকে তেজ দুটোই থাকে। তাদের যশ, নাম, তার একটা পাওয়ার, একটা চাহিদা বৃদ্ধি থাকে। অত্যন্ত সৌভাগ্য আপনার জন্য অপেক্ষা করছে কিন্তু। এবং আপনার সমস্ত রকমের প্রচেষ্টা, আপনি যে এত চেষ্টা করছেন কিছু পাওয়ার জন্য, এটা কিন্তু আপনি সাফল্য পাবেন। মানে সম্ভাবনা অনেকটাই আছে। আপনার পরিশ্রমের ওপর বা অন্যান্য পরিবেশের ওপরে খানিকটা নির্ভর করবে। আপনি আশ্চর্যজনকভাবে কিছু করবেন যেটা আপনার যে গুণগত মান তার থেকে কিন্তু এই গুণকে ছাপিয়ে যাবে।
দূর থেকে এমন কোনো ব্যক্তি আপনাকে সাহায্য করবে বা সক্রিয় সহায়তা পাবেন তার দ্বারা। যদি আপনি চান তাহলে কিন্তু দূর স্থানে বা আপনার যে চলাফেরা দূরবর্তী স্থানে যাতায়াত কাজের ক্ষেত্রে কিংবা আপনি বিভিন্ন ক্ষেত্রে যেটা আপনি মনে করবেন বা যেই জিনিসগুলো আপনি করছেন, সবাই তো আর কাজের ক্ষেত্রে যাবে না, কেউ বেড়াতে গেল বা কেউ কোনো ব্যবসার ক্ষেত্রে গেল বা কেউ কারোর সাথে দেখা করতে গেল, তার পারিবারিক দিক থেকে কোনো কাজের ক্ষেত্রে গেল, এরকম বিভিন্ন দিক থেকেই হোক না কেন আপনাদের দূরবর্তী স্থানে এবং আপনাদের যে ভ্রমণ সেটা কিন্তু বেশ আনন্দদায়ক হয়ে যাবে এবং আপনি সেখান থেকে লাভজনক ভ্রমণ হিসাবে মানতে পারেন। ওটা ভালো আছে, কিন্তু তার পেছনে কিন্তু যেমন আলোর পেছনে অন্ধকার থাকে, তেমনি ভালো পেছনে কিছুটা খারাপ থাকে। এই খারাপ থাকতে গেলে আপনাকে কিন্তু সজাগ এবং সতর্ক হয়ে থাকতে হবে। আপনার নবমভাবে রাহু আছে, কোনো আকস্মিক ঘটনা ধরুন হচ্ছে দূরে বাস করার ব্যক্তিদের কাছ থেকে আপনি যে আশা করেছেন সেটা কিন্তু নাও হতে পারে। আপনার সামান্য কিছু ভুলের কারণে অতিরিক্ত তাড়াহুড়ো করবেন না, কেননা এই রাহুর ফলে কী হবে, কোনো অনিশ্চিত ঘটনা ঘটতে পারে কিংবা দুর্ঘটনা, আপনার যে কাজের যে আপনার যে আশা ছিল, যে জিনিসগুলো ছিল সেইগুলো কিন্তু আপনার বাধা হয়ে দাঁড়াবে। সময় আপনার কাছে অল্প, এই সময়ের মধ্যে অনেকটা অনেক কাজ করে ফেলতে হবে, কিন্তু হঠাৎ করে যদি আপনি ক্ষণিকের জন্য স্টপ হয়ে যান আপনার বিভিন্ন শারীরিক দিক থেকে কিংবা কোনো দুর্ঘটনার দিক থেকে, তাহলে আপনি সেই জিনিসটা পুরো করতে পারছেন না। ওই জন্য আপনাকে সজাগ এবং সতর্ক হতে হবে। তবে আপনার এই যে ক্ষতির ভাবটা সেটা কিন্তু কম হয়ে যাবে, নয়তো কিন্তু চরম দুর্দশাপূর্ণ কারণে কিন্তু আপনি পরবর্তীকালে আফসোস করতে পারেন। সামাজিক ঝামেলা বা হঠাৎ কোনো সরকারি দিক থেকে বা রাজনীতির পরিবর্তনের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। আপনি একটুখানি সজাগ থাকুন। মে মাস আপনাদের খুব ভালো যাবে এবং সজাগ থাকলে আপনি ভালো থাকুন, অন্যের ভালো করুন, অতিরিক্ত গরম নিজের খেয়াল রাখুন এবং অন্যের খেয়ালও আপনি রাখুন। আপনার সাথে যারা থাকছে সর্বদাই আপনাকে তারা আগলে রেখে দিচ্ছে, তা আপনি তাদেরও খেয়াল রাখবেন।
আর রোদের জন্য যা যা প্রয়োজন সেগুলো আপনি ব্যবহার করবেন। ভালো থাকুন সবাই এবং সুস্থ থাকুন।